জ্বর গায়ে দেখে তাকায় দেখে প্রচন্ড জ্বর, আমি একটু অসুস্থ। তো তুমি ওই দিন টাকা রেখে চলে আসলা, টাকা নিয়ে কেন আসলে না? কয় না, আপনার সাথে তোমার এক টাকা চুক্তি হয়েছে, দুই টাকা হয় নাই, কেন আপনি দুই টাকা দিলেন? আমি দুই টাকা নিব না, টাকাই নিব না। আল্লাহর ওলি বুঝতে পেরেছে এই লোকটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ না। আজ তুমি অসুস্থ, কেউ কি তোমার নাই তোমাদের সেবা করবার মতো? না, কেউ নাই। আমার মা ছিল, মা বিদায় নিয়ে চলে গেছে, মা মরে গেছে, আমারে দেখার মতো আর কেউ নাই, খুব অসুস্থ। বলে আমি কি তোমার খেদমত করতে পারিনি? না, আমার খেদমত করা লাগবে না, মেহমান হিসেবে সুন্নত হিসেবে আমি তোমার খেদমত করতে চাই। খুব দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। দেখেন এক ফোঁটা চোখের পানি আসেনি, এক ফোঁটা চোখের পানির খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আগুন হারাম করে দিবে। আমার বেলম, আমার বন্ধুরা, ওই যুবকের কাছে আল্লাহর ওলিকে বলে আমি আপনার তোমার খেদমত করতে চাই। যুবক বলে না, আমার খেদমত করা লাগবে না, নবীর সুন্নত হিসেবে হইলো খেদমত করতে চাই তোমার। ঠিক আছে, আপনি যখন এত কিছু এত করে বলতেছেন, আমি আর খেদমত করতে পারবেন শর্ত। কি শর্ত? আমি তিনটা শর্ত দিব, তিনটা শর্ত মানতে পারলে আপনি আমার খেদমত করতে পারবেন। এক নম্বর শর্ত হলো, আমি যতক্ষণ পর্যন্ত না বলবো ততক্ষণ পর্যন্ত আপনি আমার কাছে খানা নিয়ে আসবেন না, আমার কাছে আসবেন না, আমার ইবাদতের ভিতরে বিঘ্ন ঘটাবেন না। দুই নম্বর শর্ত, আমি যখন মারা যাব, আমি যখন ওফাত হবে, আমার যখন মৃত্যু হবে, আমি মরে মরে গেলে আমার পরনের কাপড়, আমার পরনের কাপড় দিয়ে দাফন করবেন, দুনিয়ার কোন কাপড় দিয়া আমারে দাফন করবেন না, দুনিয়ার কোন বাজারের কাপড় দিয়ে আমারে দাফন করবেন না, শুধু আমার পরনের কাপড় দিয়ে দাফন করবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির স্ত্রী ছিলেন, শুধু দুনিয়ার সমস্ত সম্পদ আল্লাহর দ্বীনের জন্য ব্যয় করে দিয়েছে, হাসতে হাসতে ব্যয় করে দিয়েছে। জীবনের শেষ পর্যন্ত এসে উনি ভালো একটা কাপড় পরিধান করতে পারে নাই, ঠিক মতন খানাও খাইতে পারে না, উদুর পেট বইরা, কিন্তু তারপরও নবীজিকে কষ্ট দেয় নাই কোনদিন। একদিন নবীজি এসে দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রচন্ড জ্বর, কখনো হুশ কখনো বেহুশ। জিজ্ঞাসা করে, খাদিজা আপনার কি হয়েছে? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার শরীরে প্রচন্ড জ্বর এসে গেছে। আল্লাহ নবীজি হাত দিছেন, নবীজি আপনি যে হাত দিছেন গো নবীজি, আপনার হাতের বরকতে আমার কাছে একটু ভালো লাগতাছে। খাদিজা কান্দে, নবীজি জিজ্ঞাসা করে, খাদিজা আপনি কেন কাঁদেন, কান্নার কারণ কি একটু খুলে বলেন। ঠিক আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আমি আপনার কাছে দুইটা জিনিস চাবো, আমারে দিবেননি? কি চাও আমার কাছে বলো, তুমি কি চাও আমি দেওয়ার চেষ্টা করব, কারণ তুমি আমার দিনে আল্লাহর দিনের জন্য আমাকে সব সম্পদ তুমি দিয়ে দিয়েছো, আমি কেন পারবো না? যদি সাধ্য হয় আমি দেখবো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি যদি মারা যাই, আমি যদি ইন্তেকাল হয়ে যাই, আপনার একটা জুব্বা মুবারক দিয়া, একটা জামা দিয়ে আমারে দাফন করে। খাদিজা, একটা ফায়দা কি হবে আমাকে বলেন। নবীজি, ও নবীজি, আমার মনে হয় কবরে আযাব আছে, কবরে আযাব আমি সহ্য করতে পারবো না। এ নবীজি, যদি আমার গায়ে আপনার জুব্বাটা থাকে, হয়তো আপনার জুব্বার খাতিরে আল্লাহ তাআলা আমারে মাফ করে দিতে পারেন। দুই নম্বর প্রশ্ন, নবীজি গো, কবরে নাকি সওয়াল জবাব হবে গো? যদি আমার কবরে সওয়াল জবাব আমি দিতে না পারি, আমার কবরে সাপ বিচ্ছুর গরম হবে, পোকামাকড় গরম হবে গো, আমি কেমনে সহ্য করবো কবরের ভিতর সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড় ঘর, সঙ্গে বিল কবর, ওই কবরের ভিতর আমি কেমনে থাকবো গো নবীজি? নবী গো, আমি কেমনে জবাব দিব কবরের ভিতরে? আপনি যদি আমার কবরে থাকতেন, সওয়াল জবাব না দেওয়া পর্যন্ত আপনি আমার কবর ছাইরেন না, কবর ছাইরেন না। আল্লাহর নবীজি ফাতেমা যখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল হয়ে যায়, নিজের জামা দিয়ে দাফন করার পরে কবর ছাড়ে না, কবর এইভাবে ধরে রাখছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিয়ে বলে, ফেরেশতারা রে, যা রে যা, আমার বন্ধুর কাছে যা, গিয়ে সালাম জানাই বল আমার বন্ধু কেন কবর ছাইরা যায় না। সালাম জানাইছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবীজি গো, কেন আপনি বাড়িতে যান না, বাড়িতে চলে যান, আপনি বাড়িতে চলে যান, আপনি টেনশন করতে হবে না। আল্লাহ নবীজি বলে, জিবরাইল, আমি খাদিজার সঙ্গে ওয়াদা করেছি, যতক্ষণ পর্যন্ত কবরে সওয়াল জবাব না দেওয়া পড়ব না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি কবর ছাড়বো না। আল্লাহ তাআলা বলে, জিবরাইল তুমি বলে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন খাদিজার প্রতি সন্তুষ্ট, খাদিজার প্রতি আমি আল্লাহ তাআলা খুশি হয়ে গেছি, আমার খাদিজার জবাব দিতে হবে না, আমি আল্লাহ তাআলা আমি আমার খাদিজার জবাব আমি আল্লাহ নিজেই দিয়া দিলাম। নবীজি আপনি বলেন বাসায় চলে যান, আপনার খাদিজার জবাব আমি আল্লাহ নিজেই দিয়ে দিলাম। এই যুবক ঠিক তেমনি করে। যুবক বলে, আমাকে আমার কাফনের কাপড় পরে আমার এই কাপড়ের কাপড় দিয়ে দাফন করবা, তুমি অন্য কোনো কাপড় বাজারে দিবা না। এই কথা বলার পরে ঠিক আছে, তিন নম্বরটা এখনো সময় আসে না, সময় আসলে আমি তোমাকে বলবো। কিছুদিন যাওয়ার পরে তিন নম্বরটা বলতেছে, আল্লাহর ওলি গো, এই যে একটা পোটলা আছে, পোটলাটা খোলো। দেখবেন আগে মানুষ কিন্তু থলির ভিতরে টাকা রাখতো, ঠিক কিনা? থলির ভিতর টাকা রাখতো। তো থলিটা খোলো, থলিটা খুলছে, খুলা দেখে থলির ভিতরে আশ্চর্য একটা জিনিস, একটা দামি একটা পাথর, সবুজ একটা ইয়াকুত পাথর। পাথরটা দেখতে বুঝছে এই পাথর তো বাচ্চা ছাড়া কারো কাছে থাকে না, বাচ্চাগুলোর কাছে এই পাথরটা থাকে। বলছে তুমি কে গো, তোমার কাছে এই দামি পাথর, দামি পাথর তুমি কোথায় পেলে গো বলো? যুবক ডাক দে বলে, আল্লাহর ওলি, আল্লাহর ওলি গো, এটা ওই পাথর, এই পাথরটা নিয়ে বাদশা হারুন রশিদের কাছে যাবা, বর্তমান বাচ্চা বাদশা হারুন রশিদ তার কাছে যাবা, তার কাছে গিয়া পাথরটা দিয়া বলবা, বাদশা হারুন রশিদ যাতে করে মুসলমান হয়ে কবরে যায়, মুসলমান না হইয়া যাতে করে কবরে না আসে। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার কবর আসার আগে মুসলমান না হইয়া আসিও না, আমার কবর আসার আগে ইমানদার না হইয়া আসিও না, আমার কবরে আসার আগে মুত্তাকিন না হইয়া আসিও না। আমার কবর কাউকে চিনে না, আমার কবর চিনে শুধু তোমার আমল। তোমার আমল যদি ভালো হয়, যদি তোমার আমল যদি ভালো হয়, আমার কবরটা জান্নাতের বাগান হয়।